নমস্কার সবাইকে, আজকে আমি কুর্তি নিয়ে কিছু আলোচনা করব, যেটা হচ্ছে কুর্তির সাইজ চার্ট। তো সেটার বিষয়ে আলোচনা করব, যেমন হচ্ছে কত ছাতি হলে আমাদের কত সাইজ হয়, যেমন XL, M, S, L, XL, double XL, 4XL, 3XL, এগুলো কত ছাতিতে কত সাইজ হয় এটা কিন্তু অনেকেরই জানা নেই। তো এটা আমি আজকে তোমাদের পুরোপুরি বুঝিয়ে দিব কতটা, সেই ক্ষেত্রে আমরা কোমর কতটা নিব, হিপ কতটা নিব, পুট কতটা নিব এবং মোহরা কতটা নিব। তো চলো আমি তোমাদের বোর্ডে পুরোপুরি বুঝিয়ে দিব। তো দেখো এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে কুর্তির সাইজ চার্ট। এবার দেখো এখানে সাইজ লেখা আছে, যেমন X, S, S, M, L, XL, double XL, 3XL, 4XL, এভাবে কিন্তু সাইজগুলো লেখা আছে। এবার দেখো কত ছাতি হলে আমাদের এস মানে XS হবে, এবং সেই ক্ষেত্রে আমরা কোমর কতটা নিব, আমরা হিপ কতটা নিব, পুট কতটা নিব এবং মোহরা কতটা নিব। তো চলো দেখা যাক। তো এখানে দেখো আমার ছাতি রয়েছে 32 থেকে 33। এবার আমাদের ছাতি যদি 32 থেকে 33 ইঞ্চি হয় তাহলে সেটা আমরা সাইজ বুঝবো সেখানে XS, এটা হচ্ছে আমাদের XS size. এবার সেই ক্ষেত্রে আমি কোমর কতটা নিব, কোমর নিয়ে নিব আমি 28 ইঞ্চি, আর হিপ নিয়ে নিব আমি 36 ইঞ্চি, আর পুট নিয়ে নিব 5.5 ইঞ্চি, মোহরা নিয়ে নিব 6 ইঞ্চি। তো দেখো এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে। এবার দেখো 34 থেকে 35 ইঞ্চি ছাতি। এবার কারো যদি 34 থেকে 35 ইঞ্চি ছাতি হয় সেই ক্ষেত্রে কত সাইজ হবে, সেই ক্ষেত্রে সাইজ হবে এস। তো সেই ক্ষেত্রে হবে এস। তো এই ক্ষেত্রে আমরা কোমর কতটা নিব, কোমর নিব আমরা 30 ইঞ্চি, হিপ নিব আমরা 38 ইঞ্চি, পুট নেব আমরা 6 ইঞ্চি এবং মোহরা নিব আমরা 6.5 ইঞ্চি। তো দেখো এবার হচ্ছে 36 ইঞ্চি থেকে 37 ইঞ্চি যদি কারো ছাতি হয় তাহলে সেই ক্ষেত্রে কত সাইজ হবে, সেই ক্ষেত্রে সাইজ হবে এম সাইজ। এবার যদি তোমাকে কেউ জিজ্ঞেস করতেই পারে যে হচ্ছে, বা যে কোনো শপিং মলে তোমরা ড্রেস কিনতে গেলেও তোমাদের জানতে হবে যে এম সাইজটা কত ছাতির হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এই হিসাবগুলো জানা থাকলে তোমরা কিন্তু সহজেই মলে গিয়ে বা যে কোনো শপিং করতে গেলে তোমরা সহজেই সাইজগুলো বুঝতে পারবে। তো দেখো এবার 36 ইঞ্চি থেকে 37 ইঞ্চি ছাতি পর্যন্ত সাইজ হয় কত, এম সাইজ। তো সেই ক্ষেত্রে কোমর নিব আমরা 34 ইঞ্চি, আর পুট হিপ নিব আমরা 40 ইঞ্চি, আর পুট নেব আমরা 6 ইঞ্চি, আর মোহরা নিব আমরা 7 ইঞ্চি। তো দেখো এভাবেই আমরা প্রত্যেকটা চার্ট কিন্তু লেখা রয়েছে। এবার দেখো আমরা যাচ্ছি 38 থেকে 39 ইঞ্চি। 38 থেকে 39 ইঞ্চি যদি কারো ছাতি হয় তাহলে সেই সাইজ, সেটার ক্ষেত্রে সাইজ হবে এল সাইজ, সেটার ক্ষেত্রে সাইজ হবে এল সাইজ। সেই ক্ষেত্রে আমরা কোমর কত নিব? দেখো লেখা রয়েছে 36 ইঞ্চি কোমর নেব, হিপ নেব আমরা 42 ইঞ্চি, আর পুট নেব আমরা 7 ইঞ্চি, মোহরা নিব আমরা 7 ইঞ্চি। তো দেখো এভাবে কিন্তু প্রত্যেকটা সাইজ নেব। এবার এক্সেল, দেখো এক্সেল, এবার ছাতি যদি কারো 40 থেকে 41 হয়, কারো যদি ছাতি 40 থেকে 41 হয় তাহলে সেই ক্ষেত্রে কত হবে সাইজ? এক্সেল, এখানে আছে এক্সেল। এবার দেখো সেই ক্ষেত্রে আমি কোমর কত নিব? সেই ক্ষেত্রে দেখো পুরো লেখা রয়েছে কোমরের চার্ট আমার কত আছে 38 ইঞ্চি। এবার হিপ রয়েছে আমার 44 ইঞ্চি এবং পুট রয়েছে আমার 7.5 ইঞ্চি এবং মোহরা রয়েছে 7.5 ইঞ্চি। এবার দেখো ডাবল এক্সেল, তো কত ছাতি হলে ডাবল এক্সেল হবে? এবার দেখো 42 থেকে 43 ইঞ্চি, 42 থেকে 43 ইঞ্চি যদি ছাতি হয় সেই ক্ষেত্রে আমাদের সাইজ কত হবে? Double XL. তো ডাবল এক্সেল যদি হয় তাহলে কোমর হবে কত? 40 ইঞ্চি। এবার হিপ হবে কত? 46 ইঞ্চি। পুট হবে কত? পুট হবে 7 ইঞ্চি 6 সুত, মানে 7.75 ইঞ্চি, 7.75 ইঞ্চি। তো দেখো এখানে লেখা রয়েছে, এবং মোহরা নেব আমি 7 ইঞ্চি 6 সুত। এবার দেখো 3XL, তো 3XL এর ক্ষেত্রে আমাদের ছাতি কত হবে? এবার ছাতি দেখো 44 থেকে 45 ইঞ্চি। এবার অনেকে 44 লেখে, কিন্তু সেখানে কিন্তু অনেক সময় 45ও এসে যায়, সেই জন্য কিন্তু আমি দুটো মাপই রেখেছি, যেমন 45 থেকে 44 থেকে 45 ইঞ্চি, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সাইজ হবে 3XL। এবং সেই ক্ষেত্রে আমরা কোমরের মাপ কত নিব? 42 ইঞ্চি, এবং হিপের মাপ নিব আমি 48 ইঞ্চি, এবং পুটের মাপ নিব আমি 8 ইঞ্চি, এবং মোহরার মাপ নিব আমি 8 ইঞ্চি। এবার দেখো 4XL, এখানে কিন্তু 4XL পর্যন্তই আমার দেওয়া আছে। তো দেখো 4XL, 4XL এর ক্ষেত্রে কত ছাতির মাপ আসবে? দেখো 46 থেকে 47, 46 থেকে 47 ইঞ্চি, সেই ক্ষেত্রে সাইজ হবে আমাদের 4XL। এবার সেই ক্ষেত্রে আমি কোমরের মাপ কত রাখবো? 44 ইঞ্চি, এবং হিপের মাপ রাখবো আমি 50 ইঞ্চি, এবং পুটের মাপ রাখবো আমি 8 ইঞ্চি 2 সুত এবং মোহরার মাপও রাখবো আমি 8 ইঞ্চি 2 সুত। তো দেখো এইভাবে চার্ট রেখে যদি আমরা কুর্তি বানাই তাহলে কিন্তু খুব সহজেই আমরা কুর্তির নিয়ম ধরে একটি কুর্তি কাটিংও করতে পারবো এবং সেলাইও করতে পারবো। তো দেখো আশা করি তোমরা বুঝেছো। যদি তোমাদের কোনো অসুবিধা হয় কুর্তি বানাতে বা কোনো কিছু তোমাদের জানার থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদের আরও সুন্দর করে বুঝিয়ে দিতে।